আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি বা স্ক্রিনে যে আপনারা ওষুধ তৈরি দেখতে পারছেন, দুটি ওষুধ একসঙ্গে খাবেন, 2 ঘন্টা করে গিটার বাজাতে পারবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, Health Care ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ ইসিটা 10 এবং হামিম কোম্পানি লিমিটেডের একটি ওষুধ। যারা একদমই গিটার বাজাতে পারেন না বা গিটার বাজাতে যাওয়ার আগে গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই দুটি ওষুধ বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার থেকে সহজে পানি বের হবে না। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে অল্প অল্প করে পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার চলবে লম্বা সময় নিয়ে এবং গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে ঠিকমতো গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই দুটি ওষুধ অত্যন্ত উপকারী। ইসিটা 10 এবং খুরুশ মুসাব্বি খাস, এই দুটি ওষুধ খাওয়ার ফলে আপনার গিটার লং টাইম শক্ত থাকবে এবং আপনি কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে ঠিকমতো কাজ করতে পারেন না বা পারছেন না, তাদের জন্য এই দুটি ওষুধ অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনার ওনার সঙ্গে কাজ করবেন ঘন্টার পর ঘন্টা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ইসিটা 10 mg খাওয়ার ফলে আপনার যাদের বিন্দু বিন্দু পরিমাণ পানি বেরিয়ে আসে বা আসে, তাদের জন্য এই দুটি ওষুধ অত্যন্ত উপকারী। এই ওষুধ দুটি খাওয়ার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় অনেক দ্বিগুণ বেড়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটার একদমই বাজাতে পারেন না, বাজাতে যাওয়ানোর আগেই গিটার থেকে অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই দুটি ওষুধ চমৎকার। কারণ আপনি দেখেন অনেকেই আছে যে মনের মতন করে গিটার বাজাতে পারেন না, তাদের জন্য এই দুটি ওষুধ গুরুত্বপূর্ণ। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। মূলত ডোজ হচ্ছে প্রাপ্তবয়স্কদের যাদের বয়স 25 বছর উপরে শুধুমাত্র তারাই খেতে পারবে। তবে খাবার পূর্বে অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি সাজেস্ট করে ঠিক সেইভাবে ওষুধটি খেতে হবে, তা না হলে আপনি মারাত্মক সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে পড়ে যাবেন। ওষুধটি হার্ট, কিডনি, লিভারে যাদের সমস্যা আছে তাদের না।